হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আর এই যে রান্নাও শুরু করে দিয়েছি, পেঁয়াজটা ভেজে মাংসটা আগে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো এক একে সব দিয়ে দিব। আপনারা তো সবাই জানেনই আমি আসলে কিভাবে রান্না করি। আমি সবসময় একই পদ্ধতিতে রান্না করি। এই তো। আর আজকে ফার্স্ট টাইম আমি একা একা আমার বাবাকে রান্না করে খাওয়াবো, কারণ এর আগে যতবারই এসেছে আমার মাও ছিল, আর আমার আম্মু আসলে আমার আম্মুই রান্না করে মানে বেশি সময়। আসলে আমার ওইভাবে আমার বাবাকে রান্না করে খাওয়ানো হয়নি। আর বাসায় গেলে তো আমি রান্না করিই না। এই তো মাংসটা আব্বু হাড়ের সমস্যা আছে, সে গরুর মাংস খায় না, তারপরও রান্না করলাম। আর এই যে আলুও দিব। আর আব্বু চলে যেতে বললো যে বিকালে চলে যাবে, তো আমি বলেছি যে না, আজকে দিনটা থেকে যাও, তো দেখা যাক থাকে কিনা। তো এই তো মাংসটা রান্না করছি। আর আব্বু যে আসবে আমি জানতামই না। আপনারা কালকেই জেনেছেন যে আব্বু আসতে আসতে, মানে আব্বু আমাকে জানিয়েছে তার আগের দিন রাত্রে। তো সকালে তো আবরার বাবা অফিসে চলে গেছে, সবজি কেনা হয়নি। আবার আমি ভেবেছি ও সন্ধ্যার দিকে নিয়ে আসবে, তো তারপরে তো ডাক্তারের কাছে চলে গেলাম। তো যার কারণে কি হয়েছে, আমাদের আবার সবজি ছাড়া হয় না। আমার যাই খাই আমার সবজি 2-3 রকম না হলে হয় না। তো এই সবজিটাই আমার শর্ট হয়ে গিয়েছিল। যাই হোক, তো এই তো মাংসটা রান্না করেছি আর হয়েই গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে এখন আরও কিছুক্ষণ একটু মানে রেখে নামিয়ে নেব। আর এখন আমি আমার বাবার জন্য স্পেশাল আমার একটা স্ম্যাশ, আমি তো অনেক কিছু রান্না করি, বাট আব্বু আম্মুকে এখন পর্যন্ত খাওয়ানো হয়নি আমার প্রত্যেকটা আইটেম। আবরারের বাবা ট্রাই করেছে, তো আমার আব্বু আম্মুকে কখনোই ট্রাই করানো হয়নি। তো আজকে এই তো আমি এই মাছের কোপ্তাটা আজকে আমি রান্না করব। আর আমি সব কিছু উপকরণ দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় একটা ইয়ে আমার মন খারাপ হয়েছে যে আমার বাসায় ধনিয়া পাতা নেই। আমার বাসায় সবসময় কিন্তু ধনিয়া পাতা থাকে, বাট এই ধনিয়া পাতাটাও আমার বাসায় নেই, মানে খুবই আর কি। যাই হোক, তো আমার যা আছে সেগুলো দিয়ে আমি এখন মাছের কোপ্তাটা রান্না করব, ইনশাল্লাহ ভালো হবে। তবে এই যে সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। আর আমি মাছের যে কোপ্তা, এটা ফুল রেসিপিটা আমি আসলে দিব না, যখন আমার 50K হবে তখন আমি দিব ইনশাল্লাহ। যদি কেউ জানতে চান তখন আমি আমার 50K যখন হবে তখন আমি আসলে কি কি করেছি সেগুলো আমি আসলে সব কিছু দেখাবো। জাস্ট শুধু এই রান্নাটাই দেখাবো, বাট আমি এখনই দেখাবো না যে ফুল রেসিপিটা আসলে কি।
তো আমার খুব ভয়ও করছে আসলে কেমন হবে। তো এইটা করতে গিয়ে আমার অনেক সময় লস হয়েছে, মানে এটা আসলে এত সহজ না, সব কিছু ম্যানেজ করা, সব কিছু নিজের হাতে করা, আমার থালা বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু আমিই করি, যার কারণে আমার একটু কষ্ট হয়ে যায়। আবার এই তো আমার মাছের কোপ্তাটা হয়ে গেছে, এখন আমি এই যে ভেজে নিচ্ছি। আর এই মাছের কোপ্তা ভাজার সময় খুব সাবধানে, আমার খুব ভয়ই লাগে আসলে তেলগুলো না ছিটে আসে, তাই একটা দিই আর দৌড় দিই, এই অবস্থা। তো এই তো আমি একে একে সবগুলো দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে করে আলতো হাতে ভেজে নিব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। এবং আমার পাশে থেকে আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে আপনাদের ভালোবাসা দিতে হবে, তাই না? আমার পাশে থাকতে হবে, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই তো এখন আমি এই যে মাছগুলোকে উল্টিয়ে নিয়েছি, দেখেন এটা কিন্তু আমি খুব একটা বেশি প্রেশার দিব না, কারণ এটাকে আবার আমি রান্না করব। তো আমি যখন দুই পাশে ভাজা হয়ে যাবে তখন আমি এটা তুলে নিব। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিব। আমার মাছের কোপ্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি, এইগুলাকে আমি এখন ভেজে নিব। এই যে আর আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি এই যে ভাবছি যে পোলাওটা রান্না শুরু করে দিই, এটা হতে হতে আমার ওইটা হয়ে যাবে। তো এখন আমি এই যে সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি, তারপরে লবঙ্গ, এগুলো সব কিছু দিয়ে তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে আমি হালকা ভেজে আমি চালটাকে দিয়ে দিলাম। এখন এই চালটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এই যে আদা বাটা, রসুন বাটা, আসলে কি হয়েছে আমার মনে ছিল না, আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আবার বের করে অনেক কষ্ট করে মানে চাকু দিয়ে দিয়ে এগুলো উঠিয়েছি। আর এত তাড়াহুড়া করে রান্না করছি যে মানে হাত দিয়ে নিয়ে নিলাম। আর এই তো এখন আমি সব কিছু উপকরণ একসাথে মিক্স করে, এই যে আমার এটা কিন্তু গরম পানি, হ্যাঁ, গরম পানি দিয়ে দিয়েছি। আমার এই তো আমার মানে পরিমাপ মতো পানিটা দিব তো, তাই আমি চামচ দিয়ে দিচ্ছি যেহেতু গরম পানি। তো এই তো আমি দেখছি আসলে চেক করছি হয়েছে কিনা, মনে হয় হয়েছে। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব আসলে আমি কতটুকু পরিমাণ পানি দিলাম, এই যে এই পর্যন্ত। তো এগুলো সবই আমার আম্মুর কাছ থেকে শেখা। তো আমার পোলাওটা এখন হোক, আর আমি এদিকে মাছটা রান্না শুরু করে দিই। এই যে পেঁয়াজ বাটাটা আগে প্রথম দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা আগে কষিয়ে নিয়ে আমি যেটার মধ্যে যে পেঁয়াজের বেরেস্তা করেছি, তারপরে সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করছি। তো আমি সব কিছু দিয়ে দিলাম, এই যে গরম মশলা, তারপরে আদা বাটা, মানে মোটামুটি যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলো দিয়েছি। আর ফুল রেসিপিটা দিব না, আগেই বলেছি। তো এই তো আমি একে একে সব কিছু দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে নারকেলের দুধ দেওয়া যায়, তারপরেও নারকেলের দুধ, তারপরে অনেক কিছুই দেওয়া যায়। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন টক দই দিব, টক দইটা দিব। টক দইটা দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি একটু পানি দিব পরিমাণ মতো। পানি দিয়ে এই পানিটা যখন একটু বলক উঠবে তখন আমি এই মাছের কোপ্তাগুলো দিয়ে দিব। মাছের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভয়ও লাগছে যে আমার বাবা কি খাবে। আমার বাবা আমার আম্মুর হাতে রান্নাই বেশি পছন্দ করে, আর আমি যেহেতু কখনো খাওয়াইনি, আমার শ্বশুর আমার রান্না অনেকবার খেয়েছে এবং প্রশংসা করে, কিন্তু নিজের বাবাকে কখনো খাওয়ানো হয়নি। তো এই তো দেখা যাক কি বলে। আর আমার আব্বু বেশি একটা ওইভাবে প্রশংসাও করে না। তো এই তো এখন পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এই তো আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছি, এখন আমরা খাবো। করবো না থাক। মাছের কোপ্তা, গরুর মাংস,
সে যদি ভাত না খায় তাহলে আমি খাবো না, সে যদি খায় তাহলে আমি দুটো খাইতে পারি।
পোলাও ভাত।
সে যদি না খায় আমার সাথে, যদি না
খেয়ে বলো তো কেমন হয়েছে?
খা, খা, শিগগির খা।
আর নাকে দেখো সে ব্যথা পেয়েছে, এখনো এটা ভালো হচ্ছে না, কি যে হলো। কেমন হয়েছে?
খুব মজা হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর,
সত্যি নাকি?
খুব সুন্দর হয়েছে।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আজকে। এই তো সবজি টবজি এখনো করা হয়নি, বাসায় ছিল না, রাত্রে রান্না করব। তো এই যে গরুর মাংস আর এইটা আপাতত রান্না করছি। তো সবাইকে টাটা দিয়ে দাও বাবা।
খায়।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।